ওই শত্রুর চেহারাটা বাসায় দেন, সে কে, মানে কেন, এটা কি জন্য করছে, ওই চেহারাটা বাসায় দেন, চেহারাটা বাসায় দেন। দেখেন তো শত্রুরা চিনেন কিনা?
এটা আমি আগে কখনো দেখি নাই,
এই লোকটারে দেখেন নাই?
দেখি নাই।
এই লোকটারে দেখেন ভালো করে, এদের বাসার কেউ কিনা, যে বাসায় আছেন সে বাসা না আপনাদের কারো না কারো আত্মীয়, এটা দেখেন।
যাদের আঙ্গুলের মধ্যে কেউ নাই।
পুরুষ না মহিলা ভালো করে দেখো তো।
পুরুষ না মহিলা?
পুরুষ,
আর দেখেন যে কয়টা শত্রু আছে এগুলো, কথা লুকাবেন না, কথা ক্লিয়ার বলবেন,
ছেলে মানুষ,
হ্যাঁ
পরিচিত বা কাছের বা পরে বলে দিবেন।
বয়স্ক, মানে ইয়ে না,
এখানে জীবন মরণের প্রশ্ন, এগুলো এখানে গোপন রাখলেই শেষ, কারণ এগুলো আমি ক্লিয়ার করে দিতেছি, এগুলো সব হাজির করতেছি সামনে। কিন্তু শরীরে দেহে ক্ষতি নয়, কারণ এতগুলো হাজির করলে পরে নিয়ে যেতে পারবেন না।
হ্যাঁ, টেনশন করো না,
চোখটা একটু সাফ করে দেন, তাহলে একটু দেখবে।
সাফ করাই আছে, সব ক্লিয়ার দেখা যাবে। এখানে কিছু গোপন বা লুকানো থাকে না।
আজ পর্যন্ত যতগুলো কবিরাজের কাছে যাওয়া হয়েছে তার ভিতরে সব দেখো তো,
না, তার ভেতরে কেউ না।
তোমাদের
কেউ না।
ওই ছেলেটারে চিনেন, ছেলেটাই হয় তোমার স্বামীর বাড়ি নিলে বাবার বাড়ি না, যে কোনোভাবে এই ছেলেটা তোমার পরিচিত বা ওদের কারো পরিচিত নাকি, এটা দেখেন
এলাকার লোকজন দেখো।
হুম হুম,
ক্লিয়ার দেখা যায়। দেন তো,
হুম, মানুষটা খাঁটি, আশেপাশে কেউ না, আমার চেনা জানার মধ্যে কেউ, আর তো আমি চিনতেছি না, মেয়েরা চিনতেছি।
হ্যাঁ দূরে। আচ্ছা দেখেন, আমি আত্ম চিনার ব্যবস্থা করে দিই।
ভালো করে লক্ষ্য করো।
আচ্ছা দেখেন তো তাদের ফ্যামিলির কারোর সাথে এই লোকের চলা উঠবস আছে কিনা, ওটাও দেখাই দেন তো। এই গ্রুপটা কারা
এখানে তিনজন আছে,
কারা, মানে এদের সাথে উঠবস করে এই তিনজনের দিকে দুজনকে চিনা কিনা, ওদেরকে চিনতে পারতেছো তোমার কেউ কিনা বা তোমার ফ্যামিলির বা তোমার স্বামীর ফ্যামিলির কেউ কিনা। তারা
মিথ্যা কথা বলবে না।
বেশি থাকলে ওটা গোপন রাখেন, আর যদি সঠিক থাকে ইঙ্গিতে বোঝাই দেন। নিশ্চয়ই পরিচিত ছাড়া কেউ না। এগুলা যারা আসছে এগুলা পরিচিত লোক, এগুলা সব দেখা যায়।
একজন চিনছি, হুম,
চিনছেন? চিনছেন তো?
একজন চিনছি, আর দুজনে চিনি।
চিনছেন তো?
হ্যাঁ,
এটা কে কাছের আপনার না এই স্বামীর বাড়ি?
বাপের বাড়ি স্বামীর বাড়ি
এইখানে এইখানে একজন
হ্যাঁ একজন ঝিনাইদহের।
ঝিনাইদহে। হ্যাঁ
কার কি লাগে?
আপনি এলাকা।
খারাপ লাগে। চিনছেন ওনারে?
হ্যাঁ, ওনারা আমি চিনছি।
কে উনি? উনি কে?
উনিও কবিরাজ, উনিও আমারা দেখছেন, চিকিৎসা করছে।
তো এই শহরের বাচ্চা কেউরে দিয়ে করাইছে কি? জিগান, কেউরে দিয়ে করাইছে সে? অন্য কোনো কবিরাজ দিয়া? সব ভাষা দেখেন
এটা তো তিনজন, ওইখানে আছে আর দুইজন, তিনজন মিলা গুলো করতেছে, আর দুজনকে আমি চিনতেছি না।
কাজ করতেছে কয়জন আছে মিললে?
তিনজন মিলা।
ফকিরে, তিন ফকিরে কাজ করতেছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি সব দেখেন, আপনি বন্ধ করেন না, আপনার উপরে হাজিরা দিচ্ছি, এটা কাটানো যাবে না, আমার শেষ না করলে এটা কাটা যাবে না। আপনারা বুঝতে পারছেন এখন তার শরীরে যেগুলো হাজির হয়ে কথা বলতো, আমি কিন্তু সব তার শরীরে তাদের মুখের কথা আর আমি বাস্তবে তার চোখে দেখাই দিতেছি।
জিনিসটা
যা করছে, কোথায় থেকে কি করছে, আমি সব মানি।
হ্যাঁ হ্যাঁ।
দিনের আলো আপনারা বসে রয়েছেন, দিনের আলো দেখাই দিতেছি। কারণ এগুলো আসবে না, এগুলো চালান জিনিস।
এইভাবে দেখতেছি।
যদি তার দেখে পাওয়া থাকতো সে একটা কিছু করা যেত।
বিষয় হলো কি, আমাকে
আচ্ছা, এটা পরে করেন না, কাজ করবেন না।
আচ্ছা বলেন, আমারে বলা লাগতো না, আমার যা বুঝার কাম আমি নাম দিয়েছিলাম, আমি আগে দেখছি।
আমাদের না সেটা না, আমি একটা কথা বলি কি যে আমাদের এখানে আমার এলাকায় আমার এমন কোনো ওইরকম পুরুষ আইজও জন্ম নাই যে আমার এই বেটার বউয়ের সাথেই করতে পারবো।
বলেন। হ্যাঁ, এক মিনিট, আমার কথাটা বুঝছে না।
আচ্ছা,
আমি কোনটা করছি, আমি তো আমার থেকে কিছু বলতেছি না, আমি চাইতেছি আপনাদের শত্রু আপনারা চিনেন।
না না, সেটাই সেটাই,
আমি কেন বলছি যে যদি এর মধ্যে পরিচিত থাক, নিজে থাক, পরে থাক, ক্লিয়ার করা ভালো। এগুলা গোপন থাকলে জিনিসটা খারাপ হয়।
না ওইটাই তো আপনি যেটা করছেন খুব
আরে যাই হোক, যে
দাঁড়ান,
উত্তম। হ্যাঁ
মেন যে শত্রু,
প্রথমে বলছিল যে তোমার স্বামীর বাড়ি দেখো, স্বামীর বাড়ি সে পায় নাই। তারপর তো বলছে বাপের বাড়ি দেখো, বাপের বাড়ি সে পাইছে।
ঠিক আছে, হ্যাঁ
এটা আমার মুখ দিয়ে বলি নাই।
সেটাই ওই তাহলে।
আমারটা বুঝেন। আমি তো শোনেন, আমার কাজ হচ্ছে ভালো, আমি যদি একজনের ভালো না করতে পারি, আমি কখনো চাইতাম না একজনের ক্ষতি হোক, এটা আমার দ্বারা সম্ভব না।
হ্যাঁ বাপের বাড়ি তো
এখন সব কবিরাজই তো এক না, অল্প বিদ্যায় অনেক ভয়ঙ্কর নিজেদের অনেক দাবি করতে পারে।
না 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 না, কেউ যাই নাও প্রচার করে, না যাই নাও প্রচার করে।
কারণ
ওর উদ্দেশ্য কি আমি কই?
এটা আমার উদ্দেশ্য বলেন, আমিও জানি আপনি বলেন তার উদ্দেশ্যটা, সবাই শোনো।
ওর উদ্দেশ্য ছিল উই ভালো করবি, মানে ভালো করবি কিছুদিনের জন্য, আবার অসুস্থ হবি, আবার তার কাছে যাওয়া।
হুম হুম আবার টাকা নেবে।
ওই এভাবে টাকা খাইতে চাইছিল অনেক, যা সে করে পারে নাই বা সে খাবার পারে নাই।
হুম হুম ঠিক আছে,
সে অনেক টাকা খাইবার চাইছিল, খাওয়া হয় নাই।
মানে তার যে টার্গেটটা ছিল, যে টাকা ছিল ওইটা খাইতে পারে।
ওরও হ্যাঁ হ্যাঁ, যে যে টার্গেট পর্যন্ত সে আসছিল ও পর্যন্ত তার হয় নাই, ও পর্যন্ত হয় নাই, হয়তো আবার অন্য জায়গায় দেখাইছে কিন্তু ভালো হয়ে গেছে।
হুম হুম হুম
এইরও ইয়া করে ওই এখন এই এই কাজ করতেছে যে যাতে এই ইয়ার যাতে ও আবার ঘুরে আমার কাছে আসে,
রাগে মানে ওই কবিরাজের কাছে তো আপনার আবার মাথা নিচে করেন, সে 5-10 লাখ টাকা খাওয়ার একটা টার্গেট ছিল।
আবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর হাতে বাঁধে। হুম। ওই ওই ধরেন এইবার যদি যান তাহলে ওই মোটা অঙ্কের টাকা ধরবে, যে এই টাকা দিলে আমি একবারে ভালো করে দেবো।
হুম হুম
কিন্তু এইবারে হয়তো ওর টাকা খাওয়া ছিল, এই যেভাবে ইয়া করতেছে চালায় যে দিছে, এটা দেওয়ার মূল উদ্দেশ্য তার কাছে নিয়ে যাওয়া, তার কাছে আবার যাওয়া।
হুম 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 আপনি সাপটারে এখন জিগান, সাপটারে জিগান তো সাপটা কি আমার লোক কিনা, পরে ওরে মারতেছি, আগে দেখে নে আন্তাজি বুঝে নিজস্ব লোকও থাকে। আর সাপটারে জিগান সে কে,
না না,
আমাদের না, এটা কি ওই জায়গার ওই কবিরাজের লোক?
ওই কবিরাজেরও না, ও যে আর ওই দুইজনের মধ্যে একজন, কিন্তু আমি ওই দুজনে চিনতেছি না।
ওই দুজনকে চেনা যাইতেছে না। আচ্ছা, দুইটা কবিরাজ, দুইটা কবিরাজ আপনি দেখেন, ওই দুইটা কবিরাজের যত জাদু মন্ত্র আছে সমস্ত কিছু নষ্ট করে।
না।